এই যে সাত সকালে ঘুমে থেকে উঠে এই যে বিড়িটা জ্বালাইলেন, এটা কি মানে আপনার ভালো না ক্ষতি?
জানা মতো ভালো,
হুম,
আবার ক্ষতি।
মানে আপনার জানা মতো ভালোটাকে কিভাবে ভালো হলো এটা আমাকে আমাদেরকে একটু জানাবেন।
এই রে, এ তো জানা জানা
হ্যাঁ, না এটা বলতে হবে, আপনি বিড়ি খেতেছেন না, এই বিড়িতে যদি আপনার এই যে গাড়ি চালায়, গাড়িতে অ্যাক্সিডেন্ট করলে যে একটা জরিমানা ধরায়, হ্যাঁ আপনি এটা তো লাইসেন্স আছে আপনার বিড়ি খাওয়ার? হ্যাঁ, তাহলে আপনার যদি ছয় মাসের জেল হয়,
না। আর যারা রাস্তায় দাঁড়িয়ে থাকে তাকে কি লাইসেন্স আছে?
হ্যাঁ এই যে বিড়ি খাওয়ার বিড়ি খাওয়ার জন্য যদি ছয় মাসের জেল হয় রাখাল, হ্যাঁ ক্ষতিটা নিজে যাই না শুনে ক্ষতি করতেছে, খাইতেছে না কেন?
হ্যাঁ।
তাও এই আকিজ বিড়ি, জামান বিড়ি খাইতেছে,
জামান জামান জামান
তাও
যে বডির যে কি অবস্থা হইতেছে এই বিড়িতে টানে টানে যে অবস্থা, আপনি ছয় মাসের জেল লয়ে যাবো,
তাও বা-
বাজার থেকে আহি
আপনারা উঠায় লয়ে যাবো, ছয় মাসের জেল।
না, এই যে এই যে বা- বাসি পেটে মানে বিড়ি খাইতেছেন,
এর বাসিও না,
কিছু খান নাই সকালবেলা?
কিছু খাওয়া হয়েছে
বিড়ি খাওয়া বাদ দেন,
বাদ দেন।
বা দিয়ে পারি না, খুব চেষ্টা করি একবার বাড়িতে থেকে তো যে কিছু মুখে দিয়ে পানি টানি খেয়েছি না,
টান দেন, টান দেন, একটু টান দেন, টান দেন একটু থেকে কিছু খেয়ে দিয়েছেন, তারপর এটা কি আপনার নেশা কাটে?
তারপর নেশা না তো, যেমন শীতটা একটু ই নাকি শরীরে অন্য একটা ই আছে যায়, হ্যাঁ, যে কোনো চিন্তামুক্ত থাকলে বাদে কোনো ইয়ে দ্রব্য কিছু মনে পড়লেই
তাহলে ওর কি বাবা সে আমাদের
হুম।
যেটা থেকে অন্য স্তরে খাইতে যায় আমার কাছে, আমার কাছে লাগে।
তো এটা দিনে কয়টা খান?
সময় তো পাঁচটা পরে, হ্যাঁ, আবার তিনটাও যায়, এর কোনোই
সারাদিনে?
আসলে কি রাখাল,
নাই।
এই সকালবেলা উঠে আপনি ধরাইছেন, তার মানে দিনে তো আরো বেশি যায়।
আসলে গ্রামের মানুষ তো ওই মনে করে বিড়ি আদাসের দুধের একটা কাজ করে,
হুম হুম হুম
ওই জায়গা।
এইটা মনে করে, কিন্তু তা না। একটা আমার একটা আবেদন যে নতুন একটা সরকার আসলে এইটা আবেদন যে এই যে সিগারেট যারা খায় হয়তো তিন মাসের দুই মাসের জেল দেওয়ার মানে একটা ব্যবস্থা করুক, আমি চাই আর কি।
হুম।
আর
আচ্ছা, মনে করেন না, আপনার মনে করেন যে যদি তিন মাসের জেল হয় এই যে বিড়ি খাওয়ার কারণে, তে আপনি
তাহলে তো বাংলাদেশ সরকার যদি এটা অনুমতি না দিত এই প্যাকেটে,
হুম।
টান, এটা টান দেন, টান দেন আর কোন।
আর কথা কম না, হানে আবার বাজার জন লাগবো
না না, এটা বিড়ি বিড়ি টান দেন আর কোন।
না না, এই সকালবেলায় যদি তিন মাসের জেল হয় আপনি কি করবেন?
না। ওই সে সে তাহলে তো ভাই সরকার জানাইবো যে তুমি এই লেভেলের মধ্যে
তাও কেন বাদ দিমু, আমি এটা বুঝলাম না, তাও কেন বাদ দিমু বিড়ি খাওয়া?
তো
হাই রে শয়তান রে।
না, লেভেলের মধ্যে তাহলে লিখে দিত যে ধূমপান করলে জেল, কিন্তু লেখে খালি
হ্যাঁ, স্বাস্থ্যের জন্য ক্ষতি।
স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এইটুকু।
না তাও সিলিন্ডার, তাও সিলিন্ডার করে না যে আমি সিগারেট খাবার দিম, জেল খাটতে রাজি আছে।
আহ, এ না না না, হ্যাঁ, এটা
এই গ্রাম বাংলার মানুষ যে মানে বিড়ির জন্য কতটা মানে আকৃষ্ট। দর্শক শেয়ার কমেন্ট বেশি বেশি করবেন।
তুমি তো বাদ দিছো, তুমি খাইতে আগে না?
হ্যাঁ ইনশাল্লাহ আমি বাদ সিগারেট খাওয়া, হ্যাঁ আর সিগারেট খাবো না।
হ্যাঁ, আসলে উনি।
ওকে।
আচ্ছা, উনি একটা গুরুত্বপূর্ণ একটা কথা বলছে যে সিগারেটের গায়ে লেখা থাকে যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কিন্তু এটা যদি লেখা থাকে যে সিগারেট খাইলে তিন মাসের জেল, তাহলে স্যার একটা মানে চিন্তা ভাবনা করতে পারে।
ওই জন্য তো আমি বললাম সরকারে যে যেই সরকার হন, হ্যাঁ নতুন সরকার হোক, এই সিগারেট খাওয়া নিয়ে কিছু বললেন, মানে জেলের এক মাস দুই মাসের ভয়ে বাদ দেবো নাকি।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ জানাবো।
হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।